এ যেন স্মরণীয় এক টেস্ট। মিরপুর টেস্টে আফগানিস্তানের বিপক্ষে রেকর্ড আর রেকর্ড। ব্যক্তিগত পারফরম্যান্সেও বেশ উজ্জ্বল ছিল টাইগার ক্রিকেটাররা। একসাথে পারফর্ম করেছেন নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, জাকির হোসেন, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ কিংবা মমিনুল হকরা। প্রথম ইনিংসে দাপুটে ব্যাটিংয়ের পর আফগানিস্তানকে মাত্র 146 রানে অল আউট করে দিয়েছিল বাংলাদেশ। টাইগার বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি সফরকারী আফগান, যার ফলে বাংলাদেশ পেয়েছিল 266 রানের পাহাড় সম লিড। নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংটাও দুর্দান্ত করেছে টাইগাররা। দ্বিতীয় ইনিংসে 425 রানের দেখা পেয়েছে বাংলাদেশ 4 উইকেট হারিয়ে। এরপরেই ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ। তখন আফগানিস্তানের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে 662 রানের। মমিনুল হক ও নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরিতে 662 রানের বড় টার্গেট দাঁড় করিয়েছে বাংলাদেশ, যার মাধ্যমে অনন্য এক বিশ্ব রেকর্ড গড়েছে টাইগাররা, যা এর আগে করতে পারেনি ভারতীয় ক্রিকেট দলও। ইতিহাসের চতুর্থ ক্রিকেট দল হিসাবে টেস্ট ক্রিকেটে চতুর্থ সর্বোচ্চ রানের টার্গেট দেওয়া দল এখন বাংলাদেশ। আফগানিস্তানকে বাংলাদেশ টার্গেট দিয়েছে 662 রানের। প্রতিপক্ষকে এত বড় টার্গেটের নিচে চাপা দিতে পারেনি এর আগে ভারতও। বিশ্ব ক্রিকেটে এর আগে তিন দল এমন পাহাড় সম রানের টার্গেট দিয়েছিল প্রতিপক্ষকে। সবার উপরে আছে ইংল্যান্ড, 836 রানের টার্গেট দিয়েছিল তারা ওয়েস্ট ইন্ডিজকে। এরপর দ্বিতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজকে তারা দিয়েছিল 735 রানের টার্গেট। তৃতীয় স্থানে আছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডকে দিয়েছিল 696 রানের টার্গেট। এরপর চতুর্থ স্থানে আছে বাংলাদেশের নাম। বাংলাদেশ আফগানিস্তানকে দিয়েছে 662 রানের টার্গেট।